ঝাল ঝাল শুটকি মাছ হলে আমার তো আর কিছুই লাগে না। তো আপনাদের কাছে শুটকি মাছ কেমন লাগে জানাবেন। তাই আজকে আম্মুর হাতের ঝাল ঝাল শুটকি মাছ রান্না করে খেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো মজাদার শুটকি মাছ রান্না করার একটা অসাধারণ Recipe. মানে এই রান্নাতে কোনো রকমের স্মেল থাকবে না, মানে শুটকি মাছের গন্ধ থাকবে না। অনেকেই শুটকি মাছের গন্ধের জন্য শুটকি মাছ খেতে চায় না। তো এইভাবে শুটকি মাছ রান্না করলে কোনো রকমের গন্ধ থাকবে না, আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। আর যদি হয় গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল শুটকি ভুনা, তাহলে তো আর কিছুই লাগে না, অনেক বেশি মজা হয় এইভাবে। তো শুটকি মাছ রান্না করার জন্য ফার্স্টে আম্মু বেশি করে তেল দিল, আর তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি আর বেশি করে রসুন কুচি, মানে রসুনটাকে থেতলে তারপর দেওয়া হয়েছে। আর আপনি সবসময় ট্রাই করবেন শুটকি মাছ রান্নাতে তেল, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুনটা বেশি দেওয়ার জন্য। এতে করে শুটকি মাছের যে একটা স্মেল থাকে রসুনের, মানে রসুন বেশি দিলে সেই স্মেলটা আর হয় না। তারপর এখানে পেঁয়াজটাকে ভেজে এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিল। আর এখানে রসুন বাটা দিচ্ছে না, তার কারণ হচ্ছে এখানে অনেক রসুন ইউজ করেছে ফার্স্টেই। তো তারপর এর মধ্যে পরিমাণ মতো জিরার গুঁড়ো, মানে এক চা চামচের মতো জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর শুটকি মাছ রান্না করার ক্ষেত্রে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, আর শুটকি মাছ দেওয়ার পরও ভালো করে কষিয়ে নেবেন। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এবার মশলাটাকে আবার কষিয়ে নেবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। এখানে আমরা অনেক বেশি মরিচের গুঁড়ো ইউজ করেছি, এটা যেহেতু রাঁধুনি মরিচের গুঁড়া, আম্মু তিন চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছে। তো আমরা ঝালটা একটু বেশি খাই, আর শুটকি মাছের ঝাল না হলে আমার মনে হয় যে ভালো হয় না। তাই এখানে আমরা আমাদের পরিমাণ মতো ঝাল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো করে ঝাল দিতে পারেন। তারপরে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছে, আর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে শুটকি মাছটা দিয়ে দিতে হবে। আর আম্মু এই শুটকি মাছটা ফার্স্টে সেদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে পুঁতা দিয়ে থেতলে তারপর এই মাছটা দিয়েছে। মাছটা যদি সেদ্ধ না করেন তাহলে গন্ধ যাবে না। আর মাছটা থেতলে দেওয়ার কারণ হচ্ছে এতে করে মাছটা আস্ত থাকবে না, মানে শক্ত থাকবে না। আর যখন মাছটা আস্ত থাকে তখন দেখবেন কাঁটা বেশি বোঝা যায়, কিন্তু মাছটা এইভাবে থেতলে দিলে কাঁটাটা আর বোঝা যাবে না। তারপর এই তো মাছটাকে আবার ভালো করে কষিয়ে নিতে হবে, আর তারপরে পরিমাণ মতো পানি দিয়ে তারপর মাছটাকে কুক করে নিতে হবে। মানে পানি দেওয়ার পরই মাছটাকে ঢেকে দেবেন। তারপর ঢাকনা ওঠানোর পর দেখবেন যখন এভাবে মাখা মাখা হয়ে এসেছে তখন এটাকে আর কিছুক্ষণ রেখে, মানে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন নামিয়ে ফেলবেন। এই তো রান্না করা ডান। আর দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, মানে অনেক লোভনীয় লাগছে, তাই না? আর এভাবে শুটকি মাছের উপরে তেল না থাকলে আমার কাছে আবার ভালো লাগে না। তারপরে এবার খাওয়ার পালা। আর আমি অলওয়েজ শুটকি মাছের তেলটা খাই যখন শুটকি মাছ রান্না হয়, মানে তেলটা দিয়ে মাখিয়ে তারপর শুটকি মাছ দিয়ে যখন ভাতটা খেলাম, মানে এত বেশি মজা লাগছিল, ঝাল ঝাল, তারপর হচ্ছে কোনো গন্ধ নেই, সুন্দর একটা স্মেল আসছিল, মানে এক কথায় অসাধারণ লেগেছিল আমার। দেখে এখন আবার খেতে ইচ্ছে করছে। তো আপনারা চাইলে বাসায় এভাবে একবার রান্না করে খেতে পারেন, ভালো লাগবে আশা করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।